হ্যাঁ মা, বলো।
তুই চুপচাপ বসে শুনবি শুধু, কিচ্ছু বলবি না। চুপ, শুধু দেখে যা, শুধু দেখে যা, চুপ।
এই বুড়ি কোথায় রে? এখানে বসে আছিস? শোন না, যা তো আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। এই নে।
বলছি যে বাড়ির সব কাজ করে নিয়েছিস তো?
হ্যাঁ, সব কাজ হয়ে গেছে।
আর কি রান্না করেছিস?
ওই তুমি ডিমের ঝোল ভাতের কথা বলেছিলে, আমি ডিমের ঝোল ভাত বানিয়েছি।
আচ্ছা,
নিয়ে আসবো?
না না, আনতে হবে না, আমি খেয়ে এসেছি।
তাহলে বাইরের থেকে যখন খেয়ে আসবে তো আমাকে রান্না করতে বললে, এতগুলো আমি রান্না করলাম, এবার খাবারগুলো কি হবে? সব তো নষ্ট হবে। আগে থেকে বললে এতগুলো খাবার নষ্ট হতো না।
তুই এমন করে কথা বলছিস শুনে মনে হচ্ছে যে তুই নিজের টাকা দিয়ে বাজার করে নিয়ে এসেছিস। কেন রে? খাবার নষ্ট হবে কি হবে না সেটা আমি দেখে নেবো, তুই কেন সব বিষয়ে বলতে যাচ্ছিস? এত কথা বাড়াস না, চুপচাপ বস। আমার পাটা টেপ, আমার পাটা অনেকক্ষণ দিয়ে ব্যথা করছে। চল তাড়াতাড়ি টেপ। কি রে, হাতে তো তোর জোরই নেই, খেতে পাস না নাকি? ভালো করে টেপ। আহ, কি করছিস? পাটা ভেঙে দিবি নাকি রে আমার? তোর দ্বারা কি একটা কাজও হয় না? উফ। তোর ছেলে ফোন করছে, চুপ থাকবি। হ্যালো।
হ্যাঁ, কি করছো?
আরে কিছু না, এই সমস্ত কাজ বাজ করলাম, করেই এখন একটু বসলাম। তুমি বলো না।
আর মা কোথায়?
মা তো নিজের ঘরে রেস্ট নিচ্ছে। আমি ওই মায়ের জন্য একটু ফল কিনে এনেছিলাম, ওই ফলগুলোই কাটছি, মাকে খেতে দেবো তাই।
আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও। ওনার শরীর ঠিক আছে তো?
আরে হ্যাঁ বাবা, তোমার মায়ের শরীর একদম ভালো আছে, তোমায় চিন্তা করতে হবে না, আমি তোমার মায়ের সাথেই আছি।
আচ্ছা ঠিক আছে,
বাই।
বৌমা, তুমি কত মিথ্যেবাদী! তুমি এরকম বললে যেরকম তুমি সমস্ত কাজ করে দিচ্ছ।
হ্যাঁ, তো আমি আর কি বলবো, সত্যি কথা বলে দেবো নাকি? পাগল তুই।
তুমি বলবে না তো, আমি বলে দেবো আজকে। ও আজকে অফিস থেকে আসুক, আমি সত্যি কথাটা বলে দেবো।
আচ্ছা, তো তুই তো ছেলেকে সবকিছু বলে দিবি। আমার মনে হচ্ছে কি বলতো, তুই না এই বাড়িতে আর থাকতে চাস।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন SJ Soni vlog 2m।